এ ছেলে তো ছাত্রদল করে, তাহলে হলে ঢুকলো কিভাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা মিছিলই রাজনৈতিক। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সম্প্রতি যে হল কমিটি ঘোষণা হওয়ার পরে আমাদের প্রতিটা হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে যে গুঞ্জন উঠেছে, এটা সম্পূর্ণ সাংবিধানিক অধিকার হরণের সাথে সম্পৃক্ত। যেমন দেখেন, আমরা যদি ৭৩-এর অধ্যাদেশ আদেশ দেখি, সেখানে রাজনীতি করা আমার সাংবিধানিক অধিকার, কিন্তু এখানে আমাদের প্রক্টর বা ভিসি এককভাবে আমাদের যে হলের যে ছাত্র রাজনীতি এটা নিষিদ্ধ করতে পারে না। এটা একটা আইনিক প্রক্রিয়া, এর আইনি প্রক্রিয়া এবং সাংবিধানিকভাবে এটা আমার অধিকার রয়েছে। এটা সাংবিধানিকভাবে এটার একটা সলিউশন বা আমরা যেটাকে বলি সমাধান হওয়া উচিত আসলে। যে ভিসি বা প্রক্টর চাইলেই আমার সাংবিধানিক অধিকারকে হরণ করতে পারে না। হ্যাঁ, তারা চাইলে জরুরি অবস্থাতে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয়ের জন্য নিতে পারে, কিন্তু আমার সাংবিধানিক অধিকার হরণ করে নয়। ছাত্রদলের যে সম্প্রতি যে হল কমিটিটা হয়েছে, এই হল কমিটিটা মূলত হয়েছে যে আমাদের যে সামনে ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচনকে কিভাবে আমাদের যে কার্যকারিতা বা আমাদের ক্যাম্পাসের যে পদাচার বা পদচারণা এটা বৃদ্ধি করা যায়। যেমন আমাদের হলগুলোতে আমরা দীর্ঘ 17 বছর ধরে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো নেতাকর্মী হলে অবস্থান করতে পারে নাই। সবথেকে নির্যাতন অত্যাচারের শিকার হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমি যদি আমার কথা বলি, আমি 5 আগস্ট পূর্ববর্তী সময়ে একদিনের জন্য হলে ঢুকতে পারি নাই। আমি ভর্তি থেকে শুরু করে 5 আগস্ট পরবর্তী সময়ে আমি মোট হলে ঢুকেছি দুইবার। একদিন ঢুকেছিলাম ভর্তির প্রসেসের জন্য, আর একদিন ঢুকেছিলাম একদিন ব্যাডমিন্টন খেলার প্র্যাকটিসের জন্য। তো যেদিন আমি ব্যাডমিন্টন খেলার প্র্যাকটিসে ঢুকলাম, তখন ছাত্রলীগের যারা ছিল সম্পৃক্ত ছিল, তারা বলেছিল যে এ ছেলে তো ছাত্রদল করে, তাহলে হলে ঢুকলো কিভাবে? তো আমাকে কিন্তু হল টুর্নামেন্টে অংশগ্রহণ করতে দেয় নাই, আমাকে খেলতে দেয় নাই। তো এই ধরনের নিপীড়নের শিকার হয়েছি আমরা। তো আমরা যেহেতু হলে আমাদের পদাচারণা ছিল না, তো হলে স্বাভাবিকভাবেই আমাদের কার্যকারিতা বা আমাদের যে সাংগঠনিক কার্যক্রম এটা একটা চাপা অবস্থায় ছিল বা ওইভাবে আমরা কাজ করতে পারি নাই হলগুলাতে। তো এখন আমাদের সামনে ছাত্র সংসদ নির্বাচন, যদি আমার একটা প্রশ্ন এখানে আপনাদের কাছে, যদি ছাত্র রাজনীতি হলে না থাকে তাহলে হলে ছাত্র সংসদ নির্বাচনটা কিভাবে হবে? আমি যদি হলে রাজনীতি করার সুযোগ না পাই বা হলে আমার কোনো সাংগঠনিক কার্যক্রম না থাকে, তাহলে হলের যে হল সংসদ নির্বাচন বা ডাকসুতে যে হল সংসদ নির্বাচন আছে, কিন্তু হল সংসদ নির্বাচনে আমার প্রার্থী হওয়ার বা ওই ধরনের কাজ করার কোনো প্রশ্ন এখানে আসে না। তো আমাদের হল সংসদ বা ডাকসুকে সামনে রেখে আসলে হল কমিটিটা দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আমাদের এই ডাকসু নির্বাচনের প্রচারণাতে যাতে আমরা সঠিকভাবে করতে পারি সেজন্যই আমাদের একটা কমিটি এখানে গঠন করা হয়েছে। আর এই কমিটি তো আমাদের নতুন নয় যে আমরা হুট করে হলে কমিটি দিয়েছি। আমাদের যদি আপনারা আমাদের হল কমিটির যে প্যাডটা আছে, প্যাডটা খেয়াল করলে দেখবেন যে পূর্ববর্তী কমিটিকে বিলুপ্তি ঘোষণা করে নতুন হল কমিটি প্রবর্তন করা হয়েছে, যেটা কিন্তু আমাদের একটা সাংগঠনিক কার্যক্রমের একটা অংশ।
তো ছাত্রদল ডাকসু চায় না, ছাত্রদলকে আসলে সাধারণ শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করানোর একটা অপচেষ্টা চলছে। তো এই গুপ্ত সংগঠন এখন আবার সম্প্রতি আরেকটা সংগঠন গুপ্ত সংগঠনে প্রবেশ করছে, ছাত্রলীগ। যারা আগে নির্যাতনকারী ছিল তারাই এখন আমাদের হলে ছাত্র রাজনীতি চায় না বলে গুঞ্জন তুলতেছে বা চাচ্ছে আসলে। যেমন দেখেন, আমি যদি এখানে একটা কথা স্পষ্টভাবে বলি, হল কমিটি হল রাজনীতি চায় না বলে কোন কোন হলগুলাতে এই ধরনের মব ক্রিয়েট করা হয়েছে। দেখেন, জগন্নাথ হলের কথা যদি আমি বলি, জগন্নাথ হলে কিন্তু কোনো মব ক্রিয়েট হয় না, কারণ আপনারা সুস্পষ্টভাবে দেখবেন জগন্নাথ হলগুলোতে কিন্তু শিবিরের কোনো শাখা নাই। তো এই যে শিবির গুপ্তভাবে থেকে মবকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, যেটা জগন্নাথ হলে পারে নাই। যদি হল রাজনীতি না চাই তাহলে আমাদের পূর্ববর্তী সময় 5 আগস্ট পরবর্তী সময় প্রথম হল কমিটি দিয়েছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। ছাত্র ইউনিয়নের কমিটি হওয়ার পর তো কোনো ধরনের আন্দোলন করতে দেখলাম না, ওবামাকেও তো দেখলাম না, বা বাগছাসের কাউকে তো দেখলাম না। কেন? কারণ তারা কাউকে থ্রেট মনে করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটা বৃহৎ সংগঠন, এই বৃহৎ সংগঠনকে তারা ভয় পায়, তারা আমাদেরকে মোকাবেলা করতে তারা ভয় পায়। এই জন্যই আমাদের হল কমিটি নিয়ে এবং ডাকসুকে আমাদের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছিল, সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে যখন কথা বলে কেউ, তখন সেটা যদি সত্যিকার অর্থে সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি না হয়ে থাকে, যদি অন্য কোনো সংগঠনের প্রতিনিধি সাধারণ শিক্ষার্থী ব্যানার ট্যাগ লাগিয়ে যদি কথা বলে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা কিনা? বা আরেকটু যদি আমি খোলাসা করে বলতে চাই, এটা একটা প্রশ্নের একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা আদৌ সাধারণ শিক্ষার্থী কিনা?
আচ্ছা দেখেন, বাংলাদেশ, আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা মিছিলই রাজনৈতিক, এখানে কোনো অরাজনৈতিক কোনো মিছিল হয় বলে আমি বিশ্বাস করি না। এখানে সাধারণ শিক্ষার্থীর নাম নিয়ে যে বা যারা মবকে উস্কে দিতে যাচ্ছে, এদের কোনো ধরনের এদের রাজনৈতিক কোনো পরিকল্পনা আছে বিধায় তারা এই মবকে উস্কে দিতে চায়। এই যে আমাদেরকে বলে আমরা ছাত্র দল হল কমিটি দিয়েছি ডাকসুকে বানচাল করার জন্য, কিন্তু আপনি তো পূর্ববর্তী ইতিহাস দেখেন, ডাকসু মানেই ছাত্রদল। আমরা যদি 1990-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ের দিকে তাকাই, আমাদের আমান ভাই খোকন ভাইয়ের যে প্যানেল ছিল সেটা পূর্ণ প্যানেলে জয়লাভ করেছে। বিভিন্ন হল বা হলে আমাদের ডাকসুতে আমাদের অভূতপূর্ব একটা সাফল্য ছিল, যেই সাফল্যকে আসলে তারা ভয় পায় এবং আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে।